আমাকে একজন প্রশ্ন করতেছে, আচ্ছা, দেশ বলে স্বাধীন হলো, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরেও কেন এরকম অবস্থা হলো দেশে? তা আমি বললাম যে কি হয়েছে বলেন। বলতেছে যে দেশ স্বাধীন হওয়ার পরে যে সবকিছুর দাম বলে নিয়ন্ত্রণ করে ফেলবে, সবকিছু বলে ঠিক করে ফেলবে, তো কোনো কিছু তো ঠিক হচ্ছে না, আরো দিন যাচ্ছে দাম বাড়তেছে, তাহলে কেমন দেশ স্বাধীন হলো? তা আমি বললাম যে কেন আপনার কাছে এমন মনে হলো যে দেশ স্বাধীন হয়নি? দেশ স্বাধীন হয়নি এমন কথা আপনি বলবেন না, কারণ দেশ স্বাধীন সেদিনই হবে যেদিন আপনি নিজেকে সংস্কার করবেন। যেদিন আপনি নিজেকে সংস্কার করে ফেলতে পারবেন, দেখবেন সবকিছু সংস্কার হয়ে গেছে। আপনি যতদিন নিজেকে সংস্কার করতে পারবেন না, এ দেশের একটি ইঞ্চিও সংস্কার হবে না। কারণ একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে আর ইনকামের উৎস যদি একজন ব্যক্তি থাকে, তাহলে তার দ্বারা কিন্তু একটা ফ্যামিলি বা পাঁচটা পরিবার চালানো খুবই কষ্টকর। আর যখনই ওই একজনের পরবর্তীতে যখন পাঁচজনই ইনকাম করবে বা পাঁচজনই সংসারের হাল ধরবে, তখন দেখবেন যে সবার কাজ বা সবার কাজের টাকা যখন এক জায়গা হবে, তখন একটা পরিবার যেমন হিমশিম খাবে না, তেমন ঠিকই দেশও ঠিক ওই রকম। একজন মানুষের দ্বারা এই দেশ চালানো সম্ভব না। যখন আপনি আমি সবাই মিলে সংস্কার হব, দেখবেন আস্তে আস্তে এই দেশও সবকিছুতে সংস্কার হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে না, আসলেই তো কথাটা ঠিক, আমি এখন সংস্কার হয়ে গেছি, আমার দেশের সবকিছু সংস্কার হয়ে যাচ্ছে, সবকিছু সহজ হয়ে যাচ্ছে। আর আপনি সংস্কার না, আজে বাজে কথা বলে বেড়ালে তো সেই কথায় কাজ হবে না। আগে নিজেকে সংস্কার করেন, দেখেন সবকিছু সংস্কার হয়ে যাবে। আর যতদিন আপনি নিজেকে সংস্কার করতে পারবেন না, ততক্ষণ আপনি কে, পৃথিবীর এই বাংলাদেশের একটি ইঞ্চি সংস্কার হবে না। আজে বাজে কথা না বলে, ওই কথায় আছে যে নিজে ঠিক জগৎ ঠিক, ঠিক সেই রকমই কায়দায় আমাদের চলতে হবে। আগে আমরা নিজেদের ঠিক করে নেব, ঠিক ভাবেই এই দেশও এক সময় ঠিক হয়ে যাবে, সংস্কার হয়ে যাবে। এই জন্যই আজে বাজে কথা না বলে আগে নিজেকে সংস্কার করেন, দেখেন সবকিছু সংস্কার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।